আপনি কি জানেন ভাগ্যবান মানুষের শরীরের কোন জায়গায় তিল থাকে? একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? কোন রক্তের গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে বেশি দ্রুতগতির হয়? কোন দেশে আইফোন বিক্রি করা নিষিদ্ধ? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? দুই থেকে তিন লিটার, তিন থেকে চার লিটার, চার থেকে পাঁচ লিটার নাকি পাঁচ থেকে ছয় লিটার? সঠিক উত্তরটি হলো পাঁচ থেকে ছয় লিটার। খাবার খাওয়ার আগে কি খেলে পেটের গ্যাসের সমস্যা কমে? চা, কলা, বিস্কুট নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। হজম সংক্রান্ত যে কোনো সমস্যা নিমেষে দূর করতে পারে জল। তাই বিশেষজ্ঞরা জল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আমাদের হজম প্রক্রিয়ায় জলের বিরাট গুরুত্ব রয়েছে। তাই খাবার খাওয়ার আগে কিংবা পরে কিছুটা পরিমাণে জলপান করা উচিত, তাহলে সহজেই খাদ্য হজম করতে পারবেন। অন্যথায় গ্যাস, অ্যাসিডিটি থেকে শুরু করে একাধিক রোগের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়বে। তাই সুস্থ থাকতে খাওয়ার আগে বা পরে জলপান করুন, তাতেই স্বাস্থ্যের হাল বদলে যাবে। কোন প্রাণী কামড়ালে ডিপথেরিয়া রোগ হয়? কুকুর, বিড়াল, বিচ্ছু নাকি সাপ? সঠিক উত্তরটি হল বিড়াল। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পরবর্তী প্রশ্নে এগিয়ে চলুন। কোন দেশে আইফোন বিক্রি করা নিষিদ্ধ? চীন, জার্মানি, উত্তর কোরিয়া নাকি জাপান? সঠিক উত্তরটি হল উত্তর কোরিয়া। আইসক্রিম খাওয়ার পর জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? পাকস্থলী, কিডনি, দাঁতের নাকি হাড়ের?
সঠিক উত্তরটি হল দাঁতের। আইসক্রিম খাওয়ার সঙ্গে সঙ্গে জল খেলে ক্ষতি হতে পারে। এই কারণেই অনেকের দাঁত শিরশির করে, দাঁতের জোরও কমতে পারে, সঙ্গে গলা ব্যথাও হতে পারে। আইসক্রিম খাওয়ার সঙ্গে সঙ্গে জল খেলে অনেকের দাঁত শিরশির করে ওঠে, এতে দাঁতের জোরও কমতে পারে, সঙ্গে গলা ব্যথাও হতে পারে। এর জন্য আইসক্রিম খাওয়ার অন্তত পনেরো মিনিট পরে জল খান। আইসক্রিম খাওয়ার পর অনেকেই ঠান্ডা লাগবে না বলে অল্প জলপান করে ফেলেন, এটি একেবারেই করবেন না। এই কারণে আমাদের দাঁতের একটি সংবেদন থাকে, তা নষ্ট হয়ে যায়, এমনকি দাঁত দুর্বল হয়ে পড়তে পারে। কোন দেশে সবচেয়ে বেশি পরমাণু বোমা আছে? ভারত, রাশিয়া, বাংলাদেশ নাকি চীন? সঠিক উত্তরটি হল রাশিয়া। কোন দেশে সবচেয়ে বেশি কুমির রয়েছে? নিউজিল্যান্ড, আফ্রিকা, কানাডা নাকি চীন? সঠিক উত্তরটি হল আফ্রিকা। কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? আম পাতা, লেবু পাতা, থানকুনি পাতা নাকি জাম পাতা? সঠিক উত্তরটি হল থানকুনি পাতা। পেটের সমস্যা কমাতে পারে থানকুনি পাতা। যে কোনো পেটের সমস্যা সারাতে প্রাকৃতিক এই ভেষজ উপাদানটি ব্যবহার করতে পারেন। থানকুনি পাতা হজম ক্ষমতার উন্নতি ঘটায়। নিয়মিত এই পাতা খেলে যে কোনো পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। থানকুনি পাতা হজম ক্ষমতার উন্নতি ঘটায়। পেটে আলসারের মতো রোগের প্রকোপ থেকেও স্বস্তি দিতে পারে থানকুনি পাতা। পেটের রোগ নির্মূল করতে থানকুনির বিকল্প হয় না। নিয়মিত খেলে যে কোনো পেটের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে পেট নিয়ে কোনোদিনও সমস্যায় ভুগতে হয় না। ভারতের মানুষ সবথেকে বেশি কোন সবজি খায়? আলু, বেগুন, পটল নাকি করলা? সঠিক উত্তরটি হল আলু। মাংসের সাথে পেঁয়াজ খেলে কোন রোগ হয়? ক্যান্সার, ডায়াবেটিস, অ্যালার্জি নাকি আলসার?
সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? কলা, পেঁপে, আনারস নাকি আপেল? সঠিক উত্তরটি হলো পেঁপে। পেঁপে এমন একটি ফল যা কখনোই লেবুর সঙ্গে খাওয়া উচিত নয়। বলা হয়ে থাকে লেবু ও পেঁপের প্রভাব ও পুষ্টিগুণ আলাদা, সেই জন্য লেবু ও পেঁপে একসঙ্গে খাওয়া হলে তা শরীরের উপকারের বদলে ক্ষতি করতে পারে। এর পাশাপাশি পেঁপে ও লেবু একসঙ্গে খেলে শরীরে দুর্বলতা তৈরি হয় এবং রক্তস্বল্পতা রোগ বাড়ে। পেঁপের সঙ্গে লেবু খেলে শরীর খারাপ হয়ে যেতে পারে। পেঁপের সঙ্গে অন্যান্য ফল মিশিয়ে যদি খেতেই হয় তাহলে তাতে কোনো রকম লেবু বা লেবুর রস দেবেন না। লেবুর সঙ্গে পেঁপে খেলে শরীরে হিমোগ্লোবিন কমে যেতে পারে। হতাশাগ্রস্ত মানুষের শরীরে কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? লিভার, কিডনি, ফুসফুস নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হল ফুসফুস। কোন বাদাম খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক বৃদ্ধি পায়? পেস্তা বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম নাকি কাঠবাদাম? সঠিক উত্তরটি হল পেস্তা বাদাম। গবেষকরা বলেছেন পেস্তা বাদামে রয়েছে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল ও টোকোফেরল। অন্যান্য বাদামের তুলনায় পেস্তায় অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বেশি থাকায় এটি দৃষ্টিশক্তি ভালো রাখতে উপকারী। পেস্তা ক্যারোটিনয়েড সমৃদ্ধ, যা ফলস্বরূপ লুটিন ও জেক্সানথিনের একটি ভালো উৎস। এই দুটি অ্যান্টিঅক্সিডেন্ট ম্যাকুলার ডিজেনারেশনের বিরুদ্ধে লড়াই করে, যা বয়সের সাথে ঘটে এবং এর ফলে দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করে দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। কি খেলে আলসার, চর্মরোগ ও একজিমা হয় না? নিম পাতা, ধনে পাতা, তুলসী পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হল থানকুনি পাতা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। কোন মাছকে মাছের রাজা বলা হয়? ইলিশ মাছ, হাঙর মাছ, বোয়াল মাছ নাকি কই মাছ? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান।
ভাগ্যবান মানুষের শরীরের কোন জায়গায় তিল থাকে? হাতের তালুতে, মুখে, গলায় নাকি পিঠে? সঠিক উত্তরটি হলো হাতের তালুতে। যদি কোনো ব্যক্তির হাতের তালুতে তিল থাকে তাহলে মনে করা হয় এটি তার শুভ লক্ষণ, এমনকি তার বিপুল আর্থিক লাভও হতে পারে। হাত মুঠো করার পর যদি তিল দেখা না যায় তাহলে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হস্তরেখা শাস্ত্রে। তালুতে বৃদ্ধাঙ্গুলের ঠিক নিচে তিল থাকলে মনে করা হয় সেই ব্যক্তির জীবনে সাফল্য নিশ্চিত। ডান হাতের তালুর মাঝে তিল বা আঁচিল সাফল্য, সমাজে বা পরিবারে শুভ অবস্থান, সম্পদশালী এবং সম্মানিত হওয়ার কথা বলে। দাম্ভিক এবং অপব্যয়ী হওয়ার কথাও জানা যায়। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? এলাচ, কালোজিরা, মধু নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মধু। কোন প্রাণী ঘুমানোর সময় চোখের পাতা বন্ধ করতে পারে না? ইঁদুর, পান্ডা, মাছ নাকি গরু? সঠিক উত্তরটি হলো মাছ।